আপনি কি জানেন, ভালোবাসা প্রকাশের জন্য সবসময় দামি উপহার বা লম্বা লম্বা কথার প্রয়োজন হয় না? কখনো কখনো একটি ছোট্ট স্পর্শই হাজারো না বলা কথা বলে দিতে পারে। আপনি হয়তো জেনে অবাক হবেন যে নারীর শরীরে এমন কিছু গোপন জায়গা আছে যেখানে আপনার সামান্য আন্তরিক স্পর্শ তার হৃদয়ে এমন এক ঝড় তুলতে পারে যা সে হয়তো মুখে কোনোদিনও প্রকাশ করতে পারবে না। এই স্পর্শ শুধু শারীরিক নয়, এটি সম্মান, বিশ্বাস আর গভীর অনুভূতির এক নীরব প্রকাশ। আজ আমরা শুধু শরীরের কথা বলবো না, বলবো সেই স্পর্শের পেছনের আসল রহস্যের কথা, যা একটি সম্পর্ককে আরও গভীর এবং মজবুত করে তোলে। চলুন আজ ভালোবাসাকে এক নতুন চোখে দেখি, যেখানে স্পর্শেই হয়ে ওঠে আত্মার ভাষা। এক, ঘাড়, বিশ্বাসের প্রথম দরজা। আপনি কি কখনো আপনার সঙ্গীর ঘাড়ে আলতো করে হাত রেখেছেন বা খোলা চুলগুলো আলতো করে সরিয়ে সেখানে আলতো ছোঁয়া দিয়েছেন? জানেন এই সামান্য স্পর্শ কতটা গভীর হতে পারে? নারীর ঘাড় হল তার শরীরের সবচেয়ে সংবেদনশীল জায়গাগুলোর মধ্যে একটি। এটি এমন এক রহস্যময় অনুভবের দরজা যা কেবল সঠিক মানুষটির জন্যই খোলা হয়। যখন একজন নারী আপনাকে তার ঘাড় স্পর্শ করার সুযোগ দেয়, তখন সে শুধু তার শরীর নয়, তার বিশ্বাসটাকেও আপনার হাতে তুলে দেয়। এই জায়গা স্পর্শ করার মানে হলো আপনি তাকে বলছেন, আমি তোমার সম্মান করি, আমি তোমার পাশে আছি। ইউটিউবে হয়তো আপনি অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হয় যে নারীর শরীরে এমন সাতটি জায়গা আছে যেখানে স্পর্শ করলে মেয়েরা দুর্বল হয়ে যায়, কিন্তু তারা আসল সত্যটা বলে না। আসল সত্য হলো মেয়েরা শারীরিক স্পর্শে দুর্বল হয় না, তারা দুর্বল হয় সেই স্পর্শের পেছনের বিশ্বাস, সম্মান আর ভালোবাসায়। যখন আপনি ভালোবাসার সাথে তার চুলে বিলি কাটতে কাটতে আলতো করে ঘাড়ে হাত বোলান, তখন তার মনে যে ঢেউ ওঠে তা ভাষায় প্রকাশ করা যায় না। সে তখন শুধু শরীর দিয়ে নয়, মন দিয়ে আপনার আরও কাছে আসতে শুরু করে। এই স্পর্শে কোনো কামনা থাকে না, থাকে শুধু গভীর মমতা। আর এই মমতাটুকু পেলেই একজন নারী নিজেকে সম্পূর্ণভাবে আপনার কাছে সঁপে দেয়। দুই, কোমর, অধিকার এবং আশ্রয়ের প্রতীক। কখনো কি আপনার সঙ্গীর কোমরে আলতো করে হাত রেখে তাকে নিজের দিকে টেনে নিয়েছেন? অথবা ভিড়ের মধ্যে রাস্তা পার হওয়ার সময় তাকে আগলে রাখার জন্য তার কোমরে হাত রেখেছেন? যদি করে থাকেন, তাহলে আপনি হয়তো খেয়াল করেছেন তার নিঃশ্বাস কেমন বদলে গিয়েছিল। নারীর কোমর কেবল শরীরের একটি অংশ নয়, এটি তার আত্মবিশ্বাসের কেন্দ্র। যখন আপনি তার কোমরে হাত রাখেন, তখন আপনি শুধু তাকে স্পর্শ করেন না, বরং তাকে এক নীরব প্রতিশ্রুতি দেন। এই স্পর্শের মাধ্যমে আপনি তাকে বোঝান, আমি তোমায় আগলে রেখেছি, তুমি আমার কাছে সম্পূর্ণ নিরাপদ।
এই স্পর্শে থাকে অধিকার, ভালোবাসার মালিকানার এক গভীর ঘোষণা। একজন নারী যখন তার কোমরে আপনার স্পর্শ অনুভব করে, তখন সে শুধু শারীরিক নিরাপত্তা পায় না, মানসিক শান্তিও খুঁজে পায়। সে মনে মনে বোঝে, এই মানুষটা তাকে আগলে রাখতে চায়, তার সব দায়িত্ব নিতে প্রস্তুত। বাইরে হাঁটার সময় যখন সে আপনার হাতের উষ্ণতা তার কোমরে অনুভব করে, তখন সে মনে মনে গর্ব করে আর ভাবে, এই মানুষটাই আমার আসল ভরসা। কোমরের স্পর্শ তাই শুধু কামনা নয়, এটি একটি গভীর দায়িত্ব যা একজন নারীকে আপনার আরও আপন করে তোলে। তিন, হাত ও আঙুল, ভরসা এবং প্রতিশ্রুতির বন্ধন। একজন নারীর হাত ধরলে আপনি কি অনুভব করেন? কেবল আঙুল ছুঁয়ে কি হৃদয় ছোঁয়া যায়? নারীর হাত শুধু কোমল নয়, সেখানে লুকিয়ে থাকে তার বিশ্বাস, তার সব না বলা গল্প। যখন সে আপনার দিকে তার হাত বাড়িয়ে দেয়, তখন সে শুধু তার শরীর নয়, তার হৃদয়টাকেও আপনার হাতে তুলে দেয়। হাত ধরার মানে হলো, আমি তোমার পাশে থাকতে চাই, আমি তোমায় বিশ্বাস করি। রাস্তা পার হওয়ার সময় বা পাশাপাশি হাঁটার সময় যখন আপনি শক্ত করে তার হাতটা ধরেন, তখন সে নিজেকে সবচেয়ে নিরাপদ অনুভব করে। এই একটা আলতো স্পর্শ তার মনের হাজারো দুশ্চিন্তা দূর করে দেয়। সে মনে করে আপনি তাকে কখনো ছেড়ে যাবেন না। আঙুলে আঙুল জড়িয়ে ধরার মানে হলো, তুমি আমার আর আমি তোমার। এটা শরীরের নয়, আত্মার স্পর্শ। যখন সে আপনার হাত ধরে রাখে, তখন বুঝবেন সে আপনাকে ছাড়তে চায় না। আর আপনি যদি সেই হাতটা আরও শক্ত করে সম্মান দিয়ে ধরে রাখতে পারেন, তবে সে শুধু আপনার কাছে আসবে না, সারা জীবন আপনার হাত ধরেই থাকতে চাইবে। এই স্পর্শে লুকিয়ে থাকে হাজারো প্রতিশ্রুতি আর ভরসা। চোখের ভাষা ও দৃষ্টি আত্মার আয়না। কখনো কি এমনভাবে কারো চোখের দিকে তাকিয়েছেন যেখানে মনে হয়েছে যেন পুরো পৃথিবী থেমে গেছে? জেনে রাখুন, নারীর চোখে লুকিয়ে থাকে তার ভালোবাসার নীরব কবিতা। চোখে চোখ রাখা মানে শুধু দেখা নয়, এটা এক গভীর প্রতিশ্রুতি। নারীর চোখ শুধু তার রং বা আকৃতির জন্য সুন্দর নয়, এটা তার আত্মার দরজা। যখন আপনি তার চোখে গভীরভাবে তাকাতে পারবেন, তখন তার ভেতরের আবেগ, ভয় আর ভালোবাসা সব কিছুই দেখতে পাবেন। চোখে চোখ রাখার মানে হলো, তুমি একা নাও, আমি তোমাকে বুঝতে চাই। এই দৃষ্টিতে থাকে এক ধরনের শব্দহীন স্পর্শ যা নারীর হৃদয়কে নাড়িয়ে দেয়। অনেক নারীই মুখে সব কথা বলতে পারে না, কিন্তু চোখে সে সব বলে দেয়। তার চোখের ভাষায় লেখা থাকে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমায় চাই, আমি তোমার ভেতরে নিরাপদ। যখন আপনি ভয় না পেয়ে আত্মবিশ্বাস নিয়ে তার চোখে চোখ রেখে তাকিয়ে থাকতে পারবেন, তখন আপনি শুধু তার শরীরেই নয়, তার আত্মায় ছুঁয়ে ফেলবেন। এই দৃষ্টি হলো এমন এক স্পর্শ যা চিরকাল তার মনে গেঁথে থাকবে।
চুলে স্পর্শ, মমতা এবং স্নেহের প্রকাশ। কখনো কি তার চুলের ভেতর দিয়ে আলতো করে হাত চালিয়ে দিয়েছেন? খুব ধীরে, খুব মমতায়। নারীর চুল শুধু তার সৌন্দর্যের অংশ নয়, এটা তার আবেগের এক নরম জমিন। যখন আপনি তার চুলে হাত রাখেন, তখন শুধু তার চুল নয়, তার ভেতরের শিশুসুলভ মনটাকেও স্পর্শ করেন। নারীর চুল স্পর্শ করার মানে হল তার ভেতরের জগতে প্রবেশ করা। কেবল চুলে আলতো করে হাত রাখলেই দেখবেন সে চোখ বন্ধ করে শান্ত হয়ে গেছে, কারণ এখানে শুধু ঘ্রাণ থাকে না, থাকে স্মৃতি, ভরসা আর আত্মিক উষ্ণতা। চুলে স্পর্শ করার মানে হলো আমি তোমার পাশে আছি, ছায়ার মতো। যখন আপনি হালকা করে তার চুলে হাত রাখেন বা চুল সরিয়ে মুখের পাশে ছুঁয়ে দেন, তখন সে শুধু ভালোবাসা অনুভব করে না, সে নিজের অজান্তেই শান্ত হয়, ঘনিষ্ঠ হয়, আপনার কাঁধে মাথা রাখে। এই স্পর্শ তাকে বলে, তুমি শুধু আমার নও, তুমি আমার যত্নেরও। আর তখনই সে নিজেকে সম্পূর্ণভাবে আপনার হাতে তুলে দেয়। এই স্পর্শে কোনো কামনা থাকে না, থাকে অসীম কোমলতা, যা আপনাদের সম্পর্ককে আরও মধুর করে তোলে। ছয়, পিঠ বা কাঁধে স্পর্শ, নির্ভরতা এবং সহানুভূতির আশ্রয়। কখনো কি একজন নারীর কাঁধে হাত রেখে বলেছেন, ভয় পেও না, আমি আছি? জেনে রাখুন, নারীর কাঁধ আর পিঠ হল এমন এক জায়গা যেখানে সে তার সারাদিনের ক্লান্তি আর জীবনের সব ভার রাখে। আর যখন আপনি সেখানে আলতো করে হাত রাখেন, আপনি কেবল তাকে ছুঁয়ে দেন না, আপনি তার সেই ভার কিছুটা ভাগ করে নেন। এই স্পর্শ এক গভীর আশ্বাস, যা তাকে বলে, তুমি একা নও, আমি আছি, সবটুকু নিয়ে। নারী তখন কেবল শরীর দিয়ে নয়, মন দিয়ে হালকা হতে শুরু করে। বিশেষ করে যখন সে ক্লান্ত, উদ্বিগ্ন কিংবা চিন্তিত থাকে, তখন আপনার হাতের স্পর্শ তার কাঁধে একটা দেয়ালের মতো কাজ করে, এক চিলিতে ছায়া আর একরাশ সাহস দেয়। এই স্পর্শে কামনা নেই, আছে গভীর মানবতা, যা বলে, তুমি আমার দায়িত্ব, আমার সম্মান, আমার সঙ্গী। আর তখনই নারী অনুভব করে, এই মানুষটার হাত আমি আর কখনো ছেড়ে দিতে চাই না।
সাত, আবেগঘন মুহূর্তে সান্ত্বনার স্পর্শ। কখনো কি দেখেছেন যখন সে কাঁদে বা হতাশায় ভেঙে পড়ে, তখন আপনার একটা ছোট্ট স্পর্শ তার জন্য কতটা জরুরি? একজন নারীর জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তগুলোতে আপনার স্পর্শই তার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। কাঁদতে কাঁদতে যখন সে হারিয়ে যায়, তখন আপনি যদি তার হাতটা ধরেন, সে বোঝে তার পাশে কেউ আছে। সেই হাতের ছোঁয়া শুধু সান্ত্বনা নয়, এক গভীর আবেগের ভাষা। আপনি যেন তাকে বলছেন, আমার কাছে তুমি নিরাপদ, আমি তোমার দুঃখ ভাগ করে নেব।
এই স্পর্শে তার মন শান্ত হয়, তার হৃদয় নতুন করে শক্তি পায়। এটাই সত্যিকারের ভালোবাসার মুহূর্ত, যখন কোনো কথা নয়, স্পর্শই ভাষা হয়ে ওঠে। এই স্পর্শে লুকিয়ে থাকে নারীর জীবনের সবচেয়ে সুন্দর রোমাঞ্চ, যার জন্য কোনো শব্দের দরকার নেই। আর তখনই সে নিজের সব ভয় ভুলে শুধু আপনার কাছেই ফিরে আসে। আজ আমরা নারীর হৃদয়ের সেই গোপন স্পর্শের জায়গাগুলো সম্পর্কে জানলাম, যেখান থেকে আসল ভালোবাসার ভাষা শুরু হয়। মনে রাখবেন, ভালোবাসা শুধু কথাই নয়, স্পর্শেও প্রকাশ করতে হয়। কারণ সত্যিকারের প্রেম তখনই হয় যখন সে নিজেই আপনার কাছে ফিরে আসে এবং আপনার স্পর্শে আত্মসমর্পণ করে। যদি আজকের ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার প্রিয় মানুষটির সাথে শেয়ার করুন। আপনার জীবনের সবচেয়ে আবেগঘন মুহূর্তটি কোন স্পর্শের সঙ্গে জড়িয়েছিল? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর ভালোবাসার এমন আরও গভীর রহস্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।